अरे देखो तुम पास न आना।
अभी मजा आएगा ना भिड़ो।
दीदी वाह दीदी दीदी।
शाबाश बेटा, बहुत बढ़िया।
ব্লু ফেরি লায়লা, এ তো এক ক্রাশের নাম, এ তো টিকটকের এক ক্রাশ। আরে দুষ্ট পোলাগুলো যেন লায়লাকে কাছে পেতে চায়। আর হিরো আলম সেও কি কম নাকি, সে তো অলরেডি বর্ষে যে বসেই আছে। Hey guys, I am Riad speech. কি অবস্থা, তোমরা সকলে কেমন আছো? আরে তোমাদের জন্য আজকে নিয়ে আসছি এক টক ঝাল মিষ্টি ভিডিও, যেখানে থাকছে হিরো আলমদের মতন উজবুক নায়কদের পদের পিছনে মশলা লাগানো হবে। আর হ্যাঁ, সাথে ব্লুফেরি লায়লাও বাদ যাবে না, এবং এই মশলা মাখানো রেসিপিটা ঢেলে দেওয়া হবে টিকটকের আর এক উজবুক কন্টেন্ট ক্রিয়েটর জান্নাত তোহাদের মাথায়। যাই হোক, আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে আপা আপনি আমাকে বিচার করবেন।
আচ্ছা।
আরে আপা আপনি এমন করতেছেন কি? আপনার আবার মির্গি বেরাম হয়েছে নাকি? খাইছে আমার, আমি সরে এন্দা।
অবশেষে স্টাম্পে সই করে বিয়েটা করেই ফেললাম।
আরে ভাই, এরা যে কে কারে কখন কোন সময় বিয়ে করে এইটাই বুঝি না। আরে আমি তো ওই দিন টিকটকে ঢুকলাম, দেখি যে বিয়ে হইতেছে, আবার টিকটক তো বাইরে এলাম, একটু ওয়াশরুমে গেলাম, ওয়াশরুম দিয়ে আইয়া আবার টিকটকে ঢুকলাম, দেখলাম যে ব্রেকআপ হয়ে গেছে। আরে বুঝলাম না এদের কখন বিয়ে হয় আর কখন ব্রেকআপ হয়। আরে ভাই, প্রিন্স মামুন এবং বেহায়া মহিলা এই লায়লার ঝগড়াই যেন কপাল খুলে গেল টিকটকের দুষ্ট পোলাপানের। দেখেন এই এক দুষ্ট মামুন চলে যাওয়ায় তার জন্য ঈদের দিন আয় হায় কি ড্যান্স টানা দিল। আরে এই এক দুষ্ট মেহেদী শুভ ভাইয়া, এর তো শুধু কপালই খুলে নাই, এর তো লুঙ্গি পাজামা দুইটাই খুলছে। ইয়ে মানে ভাগ্যের চাকা। লায়লা সে কাঁচা কাম করে না, লায়লা তার শূন্যস্থান মেহেদী শুভ ভাইয়ার দ্বারা পূরণ করে নিছে। আরে থামেন, কাহিনী এই নিয়ে শেষ না। মেহেদী শুভ সাইয়া রানিং থাকা অবস্থায় সে ফাঁকে ডাবল টাইমিং করে নেয় বিডি ইমরানের সাথে। আবে সালে, এ তো বিডি ইমরান না, এ তো বেডি ইমরান। আর এই বেডি ইমরান লায়লাকে নিয়ে কি বলছে জানেন?
যেহেতু মামুন চলে গেছে, আমি মামুনের জায়গাটা নেই। পর হচ্ছে বিষয়টা আমি পরে আমি জাস্টিফাই করলাম এটা মোটেও ঠিক হবে না, কারণ আমার ইন ফিউচারে আমার বিয়ে করতে হবে, তখন কিন্তু ভালো জায়গায় বিয়ে করতে পারবো না।
আচ্ছা, এত মিষ্টি মিষ্টি কথা বলা ছেলেটার কি এমন হলো যে শেষ পর্যন্ত লায়লা বেডির এসেই প্লাজো জাগাতে হলো? ইয়ে মানে বেডি ইমরানের তো এতদিন ভয় ছিল যে আসলে সে বিয়ে করতে পারে না না পারে লায়লার সাথে ভিডিও করলে, আর আজ সে একটা বুড়ো বেডির ধরে বিয়ে করে ফেলাইছে। এখন আর টেনশন নেই, এখন লায়লা ট্রেনের যে কোনো একটা বগি ধরে ঝুলে গেলেই হলো। ব্লু ফেরি লায়লা বুড়ো হলে কি হবে, তার ট্রেনে সবাই চড়তে চায়। আরে কেনই বা চাইবে না বলেন, এটা তো শুধু ট্রেন না, এটা হচ্ছে ট্রেন্ডিং, আর ট্রেন্ডিং মানেই ব্যবসা, ইনকাম। তাই এই ট্রেন কেউ মিস করতে চায় না, যে যেখান থেকে পারে সে সেখান থেকেই উঠে পড়তে চায়। আমার কাছে মনে হয় কেমন জানি হিরো আলমের সাথে আর এই ব্লু ফেরি লায়লার সাথে মিলে যাচ্ছে। আরে এই তো সেদিন মানুষের কাছে কুত্তা মার খেয়ে রিয়ামনির সাথে আবারও মিলে যাওয়ার নাটক করে আবে হালায় দুই দিন পরেই দেখলাম আবার দুধ দিয়ে গোসল করতেছে। আরে সর্বনাশ, খাইছে খাইছে, পাশে আবার সুন্দর সুন্দর রমণীদেরকে নিয়ে নেছে। হ্যাঁ, এটা দেখে আবার রিয়ামণিও বসে থাকার মানুষ না, সেও আবার দোলানা শুরু করে দিছে। এইদিকে আবার হিরো আলম রিয়ামণিকে জেলাস ফিল করানোর জন্য তার সাথে নতুন নতুন মেয়েদেরকে নিয়ে সে ডান্সিং করতেছে। আবে হালায়, আমি এখন এইগুলো দেখি আর ভাবি যে জীবনে কি এমন পাপ করছিলাম যে এদের ভিডিও দেখে আমার জীবন পার করতে হচ্ছে।
আরে দেখেন ভাই, বুলোফেরি লায়লা এবং হিরো আলম এরা তো ভাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চেঞ্জ করতেছে জামা কাপড়ের মতন। এখন আমি মনে মনে ভাবি যে আল্লাহ এগো এতগুলো না দিয়ে আমার একটা দিতে পারেন, আমি সিঙ্গেল মানুষ।
আমার কি করে দিছো? ঘর সাজাই দিছো?
আরে ভাই কি ভাবছিলেন যে এই মনে হয় ঝগড়া লাগছে, এই মনে হয় সংসারটা ভাঙ্গা যাইতেছে? আসলে এরকমের কিছুই না। এখন বর্তমানে লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয় না, ভিউ নাই, এই জন্য এই কাহিনীগুলো নতুন করে সৃষ্টি করতেছে।
আর কিছু কিছু মানুষ ভিউয়ের জন্য মানুষের বাচ্চাকে আমাদের বাচ্চা বলে চালাই দিচ্ছে।
আরে সর্বনাশ, মানুষের বাচ্চা এদের বাচ্চার নামে কেন চালিয়ে দিচ্ছেন? এরা তো এলিয়েন। যাই হোক, দিন শেষে মামুন লায়লাকে ছেড়ে পাপমুক্ত হয়েছে এবং সফলতার দোরগোড়ার দিকে পৌঁছাচ্ছে। আর এইদিকে আমাদের লায়লা আপা সে তো সফলতার চূড়ায় পৌঁছে গেছে, ব্যাগবারটা নিয়ে ফ্লাইওভারের উপরে উপরে মলম বিক্রি করে বেড়াচ্ছে। গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে এবং ফটাফট সামাজিক কাজগুলো করতে লেগে পড়ুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।